আমরা এমন কোনো ব্যাখ্যা দেই না যে দাঁড়িপাল্লায় ভোট দিলে আপনি জান্নাতে যাবেন, আস্তাগফিরুল্লাহ। একজন ভোটার তার ইচ্ছা অনুযায়ী তিনি ভোটার বেছে নেবেন, তিনি মার্কা দেখে ভোট দিবেন না, ব্যক্তি দেখে ভোট দিবেন। আবার বলে যে গণভোট দিতে হবে। আরে ভাই, গণভোট কিসের? তারপরেও যদি গণভোট দিতে হয় সেটা জাতীয় সংসদ নির্বাচনের পরে বা নির্বাচনের দিন হতে পারে। সামনে একটা জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে হাজার হাজার জনবল লাগবে, নব্বই হাজারের মতো আর্মি লাগবে, পুলিশ লাগবে, অনেক কর্মী কর্মী লাগবে, প্রায় হাজার কোটি টাকা এখানে খরচ হবে। তার আগে আর একটা গণভোট সারা বাংলাদেশে করলে এই যে আরো হাজার হাজার কোটি টাকা খরচ হবে, এটা দায় দায়িত্ব কে নেবে? এটা কোনো তাদের দাবি না, মূলত তারা নির্বাচনকে পেছানোর ষড়যন্ত্র করছে। তারা ভুলে যায় নাই তাদের কিভাবে অত্যাচার করছে, তারা ভুলে যায় নাই তাদের নেতাদের কিভাবে ফাঁসি দিয়েছে, সবকিছু তারা ভুলে যাচ্ছে। আজকে তারা বিভিন্ন জায়গায় অপপ্রচার চালাচ্ছে। আমরা বলতে চাই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই এমন একজন নেতা ছিলেন, ধর্মবীর নেতা ছিলেন, তিনি সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সহ সর্বশক্তিমান আল্লাহর নামে বিশ্বাস, অগাধ বিশ্বাস রেখে সংবিধানে তিনি এটা সংযোজন করেছিলেন এবং তিনি একজন সৎ ছিলেন, নির্লোভ ছিলেন। আমরা সেই শহীদ জিয়ার দল করি, আমরাও মুসলমান, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমাদের নেতা কর্মীরাও নামাজ পড়ে, কিন্তু আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না। আমরা এমন কোনো ব্যাখ্যা দেই না যে দাঁড়িপাল্লায় ভোট দিলে আপনি জান্নাতে যাবেন, আস্তাগফিরুল্লাহ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দিষ্ট কয়েকজন লোকের নাম বলে গেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে এই কয়জন জান্নাতি। তাছাড়া কি কেউ বলতে পারবে আমরা কেউ জান্নাতি? কেউ বলতে পারবে না। অথচ আজকে জামাত ইসলামের মহিলারা বিভিন্ন বাড়ি বাড়িতে গিয়ে তালিমের নামে মহিলাদের ডাক দেয় যে আপনাদের তালিম দেব, ইসলাম সম্বন্ধে তালিম দেব, জ্ঞান দেব। সেই তালিম দেওয়ার পর তারা আমাদের মা বোনদের মনটা নরম, তাদেরকে বলে দাঁড়িপাল্লায় ভোট দিলে ইসলামকে ভোট দিবেন, নবীকে ভোট দিবেন। এটা বলতে পারে ভাইয়ের আমার? এই হচ্ছে আজকে জামাত ইসলামের রাজনীতি। আমরা বলতে চাই যে আপনারা সঠিক পথে আসুন। আপনাদের যদি জনপ্রিয়তা থাকে, জনগণ যদি আপনাদের রাষ্ট্র ক্ষমতায় নেয়, আমাদের কোনো আফসোস নাই। আমরা এটার জন্য আন্দোলন করেছি, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য। আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এই জন্য আমরা সতেরো বছর আন্দোলন করেছি। আজকে সেই সুষ্ঠু ভোটের ব্যবস্থা আমার করতে হবে। একজন ভোটার তার ইচ্ছা অনুযায়ী তিনি ভোটার বেছে নেবেন, তিনি মার্কা দেখে ভোট দিবেন না, ব্যক্তি দেখে ভোট দিবেন, সেটা ভোটার তার ইচ্ছা অনুযায়ী তিনি প্রয়োগ করবেন। আজকে সেই ভোট নিয়ে নতুন করে ষড়যন্ত্র শুরু হচ্ছে। এই ষড়যন্ত্র যেমন দেশের ভিতর, তেমনি এটা বাইরে থেকে ইন্ধন দেওয়া হচ্ছে। তার কারণ বাংলাদেশ একটা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এখানে কোনো জাতিগত সংঘাত নাই, হিন্দু মুসলমান দাঙ্গা নাই, এর চেয়ে শান্তিপ্রিয় দেশ আর পৃথিবীতে কোথাও নাই ভাইয়ের আমার। সেই দেশকে অশান্ত করার জন্য আজকে চেষ্টা করা হচ্ছে।